গীতিকার কবি নজরুল ইসলাম এবং তার বাল্যবন্ধু সাহিত্যিক শ্রী শৈলজানন্দ মুখোপাধ্যায় ছিলেন সিনেমার জগতে দুজন পরিচিত নাম। দুজনেই ছিলেন কল্লোল যুগের সাহিত্যিক এবং কবি। এদেরই একজন শ্রী শৈলজানন্দ মুখোপাধ্যায় একদিন হাজির হলেন আমার বাড়িতে সশরীরে। তার মণি আর মানিক ছায়াছবিতে মানিকের ভূমিকায় আমাকে নির্বাচিত করে চলে এসেছিলেন আমার অভিভাবকের কাছে কাছে কন্ট্রাক্ট সই করানোর জন্য। সেই সময় আমি অনেকগুলো ছবিতে অভিনয় করে শিশু এবং কিশোর অভিনেতা হিসেবে সিনেমা জগতে প্রতিষ্ঠিত হয়ে গেছি। সেই জন্যই বোধহয় শ্রী মুখোপাধ্যায় ওই ছবির প্রোডাকশান ম্যানেজারের সঙ্গে আমার বাড়িতে উপস্থিত হয়েছিলেন। আমি ছাড়া সেই ছবিতে সুখেন দাস মণির চরিত্রে অভিনয় করার জন্য আগেই নির্বাচিত হয়েছিলেন। শ্রী সুখেন দাস অনেক আগেই নাটক ও ফিল্ম জগতে মাস্টার সুখেন নামে পরিচিত ছিলেন। সুখেন দাস শ্রী শৈলজানন্দ মুখোপাধ্যায়ের অত্যন্ত প্রিয় পাত্র ছিলেন। মজার কথা, সেই দিন শৈলজানন্দ মুখোপাধ্যায় মানিক চরিত্রে অভিনয় করার জন্য আমাকে নির্বাচিত করেও মানিকের ভূমিকায় অভিনয় করার জন্য আমার ছোট ভাই শ্রীমান সুপ্রিয়কে শেষ পর্যন্ত নির্বাচিত করেন মানিকের ভূমিকায় অভিনয় করার জন্য। এটা করার কারণ, তিনি অর্থাৎ শ্রী মুখোপাধ্যায় যখন রাস্তায় আমার বাড়ি খুঁজছিলেন, আমার ছোট ভাই শ্রীমান সুপ্রিয় আমাদের গলির ভেতরে ড্যাঙ্গুলি খেলছিল এবং খুব স্মার্টলি শ্রী মুখোপাধ্যায় এবং তার প্রোডাকশান ম্যানেজারকে আমাদের বাড়িটা দেখিয়ে দিয়েছিল। আমার ছোট ভাইয়ের কথাবার্তায় চালচলনে শ্রী মুখোপাধ্যায় অত্যন্ত ইমপ্রেসিভ হয়েছিল, অত্যন্ত ইমপ্রেসড হয়েছিলেন। আর সেই গল্পটাই এখানে করছি। এই দিন আমার পরিবর্তে আমার ছোট ভাইকে মানিকের ভূমিকায় নির্বাচিত করে শ্রী শৈলজানন্দ মুখোপাধ্যায় আমার মুখের দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে বলেছিলেন, কী রে, তোর আবার মন খারাপ হয়ে গেল নাকি? আচ্ছা আচ্ছা, তোর জন্য একটা চরিত্র আমি লিখে রাখছি, তুই সেই চরিত্রে অভিনয় করবি। সত্যিই তাই, লেখক আমাকে করে দিয়েছিলেন সরল সহজ মানিকের চরিত্রের জায়গায় অত্যন্ত বজ্জাত চরিত্রের একটা ছেলের চরিত্র। বসুশ্রী সিনেমা হলে বসে দর্শকদের কটু কথা আমি হজম করেছি তখন হাসতে হাসতে, আর এই ভেবে সান্ত্বনা পেয়েছি যে আমার নাটক সিনেমায় অভিনয় করাটা সার্থক হয়েছে। মণি আর মানিক গল্পটা হলো এইরকম। মণি আর মানিক দুই ভাই, বাপ মা মরা দুই ভাই। ছোটো ভাই মানিককে মানুষ করে শিক্ষিত করতে বড় ভাই মণি ছবিতে সুখেন দাস সারাদিন পরিশ্রম করত।
ফলে বড় ভাই সুখেন দাসের বেশি দূর লেখাপড়া করার সুযোগ ঘটেনি। কিন্তু সে মানিককে একজন মহিলার কাছে রেখে দিয়েছিল যাতে সে লেখাপড়া শিখে মানুষ হয়। আর সেই বোর্ডিংয়ের মালকিন ছিলেন অপর্ণা দেবী ছবিতে, আর তার একজন বজ্জাত, বহু বজ্জাত একটা ছেলে ছিল, সেই আমি ছিলাম সেই চরিত্রে। এই মালকিনের কাছেই মানিক বড় হচ্ছিল। মণি তাকে বেশ ভালো খাবার দাবার যদি এনেও দিত, সেসব খাবার ওই বজ্জাত ছেলেটা সব খেয়ে নিত। যদি অবশিষ্ট থাকতো মাটিতে ফেলে দিয়ে নষ্ট করে দিত। এমনই একদিন মণি তার ছোটো ভাইকে সেন মহাশয়ের দুটো বড় বড় প্যাকেট এনে দিয়েছিলেন খাওয়ার জন্য। আর মণির মুখ দিয়ে সেন মহাশয় এর মিষ্টির তারিফ করানোর জন্য স্টুডিওতে সারা ইউনিটকে সেন মহাশয়ের প্যাকেট বিল করা হয়েছিল সেই সময়। তখন বুঝিনি সেটা হয়ে গিয়েছিল, সেটা হয়েছিল বিজ্ঞাপনের উদ্দেশ্যে। কিন্তু ওই বজ্জাত ছেলেটা, সেই মালকিনের ছেলে, সে মালিকের থেকে দুটো প্যাকেটের একটা নিয়ে খেয়ে তারপর আর একটা পা দিয়ে ফেলে নষ্ট করে দিয়েছিল। এরকমভাবেই সে প্রতিদিন কোনো না কোনোভাবে মানিকের ওপর অত্যাচার করত। ভাইয়ের দুঃখের কথা জেনে মণি অর্থাৎ সুখেন দাস নতুন একটা আস্তানা খুঁজে বার করার জন্য হন্যে হয়ে চেষ্টা করতে লাগলো। ইতিমধ্যে ওই বজ্জাত ছেলেটা অর্থাৎ আমার অত্যাচার এত চরমে উঠল যে মানিক একদিন লোটা কম্বল নিয়ে তার দাদার খোঁজে রাস্তায় বেরিয়ে পড়ল। পথে ছবিতে সন্ধ্যারানীর গাড়ি তাকে ধাক্কা দেয়। সন্ধ্যারানী ছিলেন অত্যন্ত ধনী পরিবারের একজন বিধবা পুত্রবধূ। তাঁর গাড়ির ধাক্কায় মানিক জ্ঞান হারায়। হসপিটালে যখন তার জ্ঞান ফিরে আসে তখন দেখা যায় সে তার বাকশক্তি হারিয়েছে। ফলে মানিক তার পরিচয় দিতে পারে না কারুর কাছে। শেষ পর্যন্ত মানিক সন্ধ্যারানীর বাড়িতেই থেকে যায়। সন্ধ্যারানীর শ্বশুর কমল মিত্র সেটাই মেনে নেন। এদিকে মণি তার হারিয়ে যাওয়া ছোট ভাইটাকে হন্যে হয়ে খুঁজতে থাকে, কিন্তু মানিক তার বাকশক্তি হারানোর জন্য দাদার পরিচয় দিতে ব্যর্থ হয়। শেষ পর্যন্ত অবশ্য ঘটনার ঘাত প্রতিঘাতে মানিক তার দাদাকে ফিরে পায়। দাদাকে দেখে উত্তেজনায় মানিক তার বাকশক্তিও ফিরে পায়। ছবিটা রিলিজ হয়েছিল বসুশ্রী সিনেমা হলে, আর শ্রী মন্টু বোসের অ্যান্টি রুমটা সেই সময় আমাদের দুই ভাইয়ের শনি রবিবারের আস্তানা হয়ে গিয়েছিল। অনেক বড় বড় সঙ্গীতকার, অভিনেতা, অভিনেত্রী, খেলোয়াড় অনেকেই আসতেন মন্টু বসুর সেই অ্যান্টিরুমে। আমরা অবশ্য দুই ভাই ওপরে চলে যেতাম যখন যেরকম ভালো ছায়াছবি আসতো দেখার জন্য ওই হলেতে। সেই সময় বসুশ্রীর সমস্ত স্টাফ আমাদের চিনত, তাই আমাদের কোনো অসুবিধে হতো না শটাং চলে যেতে ওপরে। ওখানে আমাদের আলাপ হয়েছিল ফুটবল খেলোয়াড় ভেঙ্কটেশের ভেঙ্কটেশের সঙ্গে। সেই সময় অনিল দা অর্থাৎ অভিনেতা অনিল চ্যাটার্জিও প্রায় রোজ আসতেন বসুশ্রী সিনেমা হলে। গত শতাব্দীর ষাটের দশকে ওই বসুশ্রী সিনেমা হলেই আমরা দুজনে দেখেছিলাম ভিক্টোরিয়া দেশিকার সেই বিখ্যাত ছায়াছবি বাইসাইকেল থিফ। এখন আমার বয়স আশির কাছাকাছি। এগারো বছর আগে আমার ছোটো ভাই মাস্টার সুপ্রিয় প্রয়াত হয়েছেন।